এই দেখো, এটা ভরাট নাকি, মানে পানি ভর্তি আছে বোতলটায়, বাজতেছে?
না।
কোন শব্দ হচ্ছে?
না।
এটা দেখো তো, খালি না? অর্ধেক খালি, শব্দ হচ্ছে, বাজতেছে না? এইরকম মানে এটার মানে বোঝাচ্ছে যার মাথায় ব্রেন কম, মানে অর্ধেক ব্রেন, ওই মানে বেশি বাজায় বেড়ায় আর কি, ও বেশি কথা বলে, এর কথা ওকে যায় লাগায়, ওর কথা একে যায়, মানে ওকে যাওয়ায় লাগায়, এরকম মানে সবসময় তিতরায় বেড়ায়।
有人。
আর এটা হচ্ছে মানে ব্রেন ফুল, ভর্তি ব্রেন যার মাথায়, ও মনে করো যে কোনো শব্দ হয় না, কোনো কিছু হয় না, ও চুপচাপ, মানে তোমার মতো।
আমার মতো।
হ্যাঁ।
দাঁড়াও। এটা বাজে না। এইটার মধ্যে কিছু আছে?
না।
নাই।
না।
বাজতেছে?
না।
তার মানে কারো মাথায় যদি কোনো কিছু না থাকে, হ্যাঁ, এটার মতো বাজবে না।
হুম হুম হ্যাঁ।
এটা বাজতেছে? বাজতেছে, তার মানে কারো মাথায় যদি কিছু থাকে তাহলে অবশ্যই বাজে।
হুম হুম
হুম, আর এটা তো বাজতেছে না, খালি আছে, খালি কলসি বাজে বেশি, ঠিক একবারে তোমার মতো।
হুম হ্যাঁ।